লয়ালটিটা কিরকম দেখ।
হ্যাঁ, জামাই আগে বাবা। হ্যাঁ, এ সুন্দর, তুই কপাল পেয়েছিস রে।
একদম অনেক
পাশে কেন আর ওখানে সিডুগুলো যাচ্ছে দেখো। অদ্যই আমাদের শেষ রজনী ক্যাম্পিং এর। Hello everyone, welcome to our channel. আমি পল্লব, আশা করছি সবাই ভালো আছো। আজকে দুপুরের খাবার আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর এদিকে এই যে সবাই খাচ্ছে এখন আপাতত বসে বসে, এদের খাওয়া হয়ে গেছে একজনের। আর যে রান্না করছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাকিমা। আজকে যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছে উনি সবার লাস্টে খেতে বসেছেন এখানে আমাদের সামনে।
একদম।
না, সবার
হ্যাঁ, মোটামুটি সবার লাস্টে জামাই আছে। আচ্ছা, ও জামাইকে সঙ্গে নিয়েছে, ওই জন্য জামাই ওখানে ভিতরে খাবার নিচ্ছে।
আমি জামাই এতক্ষণ খাইনি বলে তাই জন্য নিজেও এতক্ষণ খাইনি।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, নিজেও খায়নি।
মানে লয়ালটিটা কিরকম দেখ।
হ্যাঁ, জামাই আগে বাবা। হ্যাঁ, এ সুন্দর, তুই কপাল পেয়েছিস রে।
একদম অনেক কপাল করে এরকম শাশুড়ি।
কপালটা বিশাল চওড়া তোর, চওড়া কপাল।
অসম্ভব,
আমার শাশুড়ি হলে তো বলতো, আমার শাশুড়ি হলে কি বলতো বলতো, আমরা পড়া গেছে, যা হবে হবে, পরের ছেলে খা, পরে খাবে, আমি খাচ্ছি।
অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ একদম।
এখানে ইয়েটা দে, সুনন্দা আঙ্কেল বসবে।
এ বাবু, চেয়ারটা ওখানে দে আঙ্কেলকে।
আয়ুষ একটু বসো। আর কোথা থেকে বসবো দেখো না, আবার ও সাইকেলটা নিল, আবার সাইকেল।
কি ও মুখটা করেছে দেখ, তোমরা তো মুখটা হেভি দেখাচ্ছে।
সেই 12টা অব্দি ঘুমিয়ে অনেক কিছু বলতে ইচ্ছে করে।
তো কি করবো, ঘুমালাম, ভালো লাগে ঘুমাতে।
হলো একবার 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 সুমন্ত দেখলাম লাল জামা পরেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, লাল জামা পরেছে আজ আবার।
হ্যাঁ, লাল জামা সাদা প্যান্ট।
হ্যাঁ, সাদা প্যান্ট। হ্যাঁ, কি কিছু মিনিং আছে?
আবার লাল চেয়ার।
ও, আবার লাল চেয়ার নিয়েছিস? আচ্ছা,
বেশি কাছে যাস না।
কি সুন্দর লাগছে রে তোকে ফ্রুটি। ফ্রুটি এখন রেস্ট মুডে আছে, দুপুরবেলায় বারণ করা হয়েছে ওকে খেলাধুলার জন্য। সারাদিন মাটি নিয়ে খেলেছে আর পেন্টিং করেছে, এখন একটু রেস্ট মুডে আছে ও। আরটাকে দেখ, ঢুকে গেছে। দেখ,
You can breathe. Don't stop your breathing.
Don't stop breathing নাকি? আরে তাকিয়ে নে, তাকিয়ে নে।
ঠিক আছে, মেহেরবানি।
না না না, রেস্টিং মোডে থাক কিছুক্ষণ।
ওরে বাপরে।
5 মিনিটস হয়ে গেলে বলবো। সারাটা সময় রোদে খেলেছে।
বিকেল 5টা বাজে, তো আমরা এসেছি বনিকো প্রভিন্সিয়াল পার্কটার ভিতরেই ম্যাজিনো লেক বলে একটা আছে পাশে, ওর ভেতরে। তো এখানে লোকে কায়াকিং করে, ওই স্পিড বোট এগুলো সব চালায়, জেট এগুলো, সিডু এইসব। তো এই ম্যাজিনো লেক এইটা। আর এই যে পাশে দেখছো পাহাড়ের মতো একটু রক্স, এইটা হচ্ছে ম্যাজিনো রক বলে এখানে। তো ম্যাজিনো রকটার পাশে পাশে অনেক কটা পিক্টোগ্রাফ আছে। সো সবাই ওই কায়াকিং করে ওই যে যাচ্ছে দেখছো, ওইখানে একটু জলের মধ্যে কায়াকিং করছে, দেন ওই পিক্টোগ্রাফগুলো দেখে এসব আর কি। আর আমরা যেটা করছি এখানে, এটা যে আয়ুষের খুব ইচ্ছে হয়েছে আজকে ফিশিং করবে। তো এই যে ফিশিং রড নিয়ে এসেছি, এই সাইড দিয়ে একটু দূরে, এখানে অ্যাকচুয়ালি পাশে বিচও আছে। তো সাইড দিয়ে এই যে দেখো যে বসেছে ফিশিং করতে। এবার আদৌ ফিশ পাবে কিনা সেটা পরের কথা। রড ফড নিয়ে বসেছে, এই দেখো ফিশিং রড নিয়ে নাকি বসেছে। জলটা কিন্তু হেভি ক্লিয়ার না, হেঁটেও যেতে পারবো মোটামুটি। হ্যাঁ, এদিকটা কি আছে একটু দেখে আসি আমি। এই জায়গাটাকে বলে ম্যাজিনো ন্যারো, মানে এখান থেকে তুমি একদম ওই পারে যেতে পারবে হালকা করে। দেন ওই পারে গিয়ে ট্রেইল আছে ওই রকের উপর দিয়ে যাওয়ার জন্য। সুন্দর জায়গা। এই যে স্কট ম্যাজিনো ন্যারো, ওই এই সাইডটাও বিশাল বড়, বেশ বড় লেক, সুন্দর হাওয়া দিচ্ছে উপরে, দারুণ, বিশাল বড়। সবাই ক্যানোয়িং করছে। এই হচ্ছে ম্যাজিনো রক।
This is for you. Look at the special rock.
এই ন্যারো জায়গাটা দিয়ে হেঁটে এই পার থেকে ওই পারে যাওয়া যাবে। লেকের একমাত্র জায়গা যেখান দিয়ে হেঁটে এই পার থেকে ওই পার যাওয়া যায়। বাপরে, নো লাক।
Daddy?
ওকে, আরেকজন নেমে নেমে পড়েছে মাঠে।
Daddy?
দাঁড়া দাঁড়া, মামি নেমে পড়েছে মাঠে। কি রে বাপরে, বিশাল ব্যাপার।
মা,
ওরে বাপরে, থাবড়ে থাবড়ে ফেলছে।
মা আমাকে দাও।
দারুণ লাগছে নাকি এটা? পাশে কেন আর ওখানে সিডুগুলো যাচ্ছে দেখো। ওই সিডুটার আবার পিছন দিয়ে জল বেরোয়। ছোট্ট বিচ বলো, একদম নেই বলতে গেলে, এই ছোট্ট একটা বিচ।
এটার মধ্যে
বসিয়ে দিলেও হবে না?
এই চা হলো সবার জন্য, এবার নম্রতা চা বানাচ্ছে।
হ্যাঁ, খুব সহজে কত সহজে খোসা ছাড়ানো হয় আমি তো ডিম সেদ্ধ বসিয়ে দিলে বসিয়ে দিতে পারি।
না, আজকে সৈকতদা হচ্ছে চাটা বানিয়েছে,
আচ্ছা
আমি বানাইনি, আমি হাফ বানিয়ে ছেড়ে দিয়েছি।
হাফ হাফ বানিয়ে ছেড়ে দিয়েছে, তারপরে আমি ধরেছি।
আচ্ছা,
সৈকতে প্রমোশন হয়ে গেছে।
এক পশলা বৃষ্টির পরে এবার রোদ উঠেছে দেখ। ওয়ান বৃষ্টিটা কি চাপ দিয়ে দিয়েছিল বলতো হঠাৎ করে?
তোর বিস্কুটটা এখানে রাখলাম।
এটাই আজকের এই ক্যাম্পিং এর শেষ বারবিকিউ এটা।
দাও দিয়ে দাও। Thank you.
কালকে আর বারবিকিউ টাইম হবে না। ওদিকে ব্যাডমিন্টন খেলছে দেখো।
এ নাও।
ওটা বানাবে কি করে?
গাড়ি নোংরা হয়ে গেছে।
কাকিমা আবার লেগে পড়েছে। রাতের জন্য ডিনার আমাদের egg chicken chowmein with veggies, না কাকিমা?
এই যাবে ওয়াশরুম, তাহলে আমি ওকে প্রোটেক্ট করে নিয়ে যাবো। হুম।
ওকে,
ও টায়ার্ড এমনি তো এত
এক্সপার্ট, পুরো প্রো ব্যাপারটা কাকিমা।
আজকে চিলি চিকেনটা আমার হেভি লেগেছে।
হ্যাঁ, চিলি চিকেনটা অসাধারণ ছিল দুপুরে, অসাধারণ ছিল কাকিমা।
হ্যাঁ চরম।
এত সফট চিকেন চিলির মধ্যে, ও দারুণ ছিল, দারুণ, এক্সিলেন্ট।
হ্যাঁ
বাবু খেয়ে নিয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন একদম চেটে পুটে সাফ করে দিয়েছে।
বাবা বিশাল।
কি চিলি
অদ্যই আমাদের শেষ রজনী
ছিল
ক্যাম্পিং এর, তো সবাই আড্ডায় ব্যস্ত।
মামা পাস করে এরকম একটা ব্যাট আমি যখন খুঁজছি সাথে $70 দিয়ে মশা মারবো, তারপরে দেখি ক্যানাডিয়ান টায়ারে গেছি, দেখি আরেকজন এরকম একটা ব্যাট কিনে নিয়ে যাচ্ছেন। আমি বললাম এও কি $70 দিয়ে কিনলো, একবার দেখি তো গিয়ে। তারপরে দেখলাম এগুলো কত, 15 না 20 না 10 $9 না
আমরা ক্যানাডিয়ান ডলার থেকে অ্যামাজন।
না না, আমরা ইয়েতে
পাচ্ছে না রে।
তোদের তো মাছিও মারে এগুলো দিয়ে,
আমি মাসি মারার জন্যই নিয়েছিলাম, খুব বিরক্তিকর বাবা ঢুকে যায়।
ঘৃণা লেগে যায় আমার।
হ্যাঁ
হ্যাঁ, মাছিগুলো না
আর কুড়ে
বড় বড় মাছিগুলো।
আর কুড়ে মাছি।
হ্যাঁ, তাহলে দেখতে পাবি না। রাত্রি কটা বাজে? 12টা।
রাত্রি এখন 12টা বাজেনি হয়তো, 11:39।
হ্যাঁ, 12টা বেজে গেছে। রাত্রি 12টায় আমরা এসছি, 11:40 আমরা এসছি এখন এই LNA DS বিয়েতে। কি দেখতে? তারা।
এই যে এইটা dark sky Lennox and Addington, এইখানে আমরা দেখতে এলাম। ছবিগুলো শুধু দিতে পারবো, কিন্তু বাকি ভিডিওতে আসছে না। অসাধারণ তারা দেখার জায়গা।
দাঁড়াও দাঁড়াও না,
সামনের জায়গাটা ডার্কনেস এরকম, বাপরে সত্যি ডার্ক,
আমি প্রথমে আসার পর ধাঁধা দেখছিলাম, কিচ্ছু চোখেই দেখতে পাচ্ছিলাম না।
কিছু দেখতে পাবে না, শুধু তারাগুলো যায় না কতটা উঠবে। আমি জানি না তোমরা দেখতে পাবে কি না, আমার চোখের সামনে এইখানে হচ্ছে সপ্তর্ষিমণ্ডল। তা আমি ছবিটা শেয়ার করব, ভিডিওতে আসবে না হয়তোবা, ঠিক আছে। জায়গাটা বনিকো ক্যাম্প সাইট থেকে 40 কিলোমিটার দূরে। আমাদের camping মোটামুটি শেষ, আর 3 ঘন্টা, তারপর আমরা বেরিয়ে যাব। এই সৌদীপ এখন টেন্ট গোটাচ্ছে। দেখো কত জিনিস গোটানো হয়েছে। আমার টেন্টটা এখনো পড়ে আছে, আমি সব হয়ে গেছে, জাস্ট টেন্টটা একটু ড্রাই হওয়ার জন্য রেখে দিয়েছি, তারপরে গোটাবো। কেন অনেক রাত্রিবেলায় ফগি ছিল তো, জল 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 জল, এই যে এগুলো একটু ড্রাই হলেই তারপরে গুটিয়ে দেবো। বাপরে, সৌদি পুরো লোড করে ফেলেছে। চলো ওই দিকটায় দেখে আসি কি হচ্ছে। এই দেখো সৈকতদা পুরো সবার আগে ফার্স্ট হয়েছে, পুরো টেন্ট ফেন্ট গুটিয়ে ভরে নিচ্ছে।
প্রাইস আছে তোমার জন্য।
হ্যাঁ, প্রাইজ দেবো আমরা একটা তোমাকে। আর এখানে একটু হালকা খাবার দাবারের ব্যবস্থা চলছে এখন। কাকিমা কি রান্না হচ্ছে, ভাত নাকি?
ডিমের ঝোল ডান।
ডিমের ঝোল হয়ে গেছে? তুমি তো আরো ফার্স্ট গো।
এই যে ডিমের ঝোল।
আচ্ছা, ডিমের ঝোল হয়ে গেছে, এবার ভাত হচ্ছে নাকি শুধু?
ভাত হচ্ছে।
আমরা খেয়ে দিয়ে বেরোবো। দুপুর 12টা, এখন বাজে 11টা, আর 2-3 ঘন্টা।
ডিমের ঝোল, ডিমের ঝোলটা ইয়েটা দেখাও।
ডিমের ঝোলটা দেখাবো? হ্যাঁ দেখো কাকিমা ডিমের ঝোল বানিয়েছে সবার জন্য, ডিম আলু দিয়ে, একদম পারফেক্ট দুপুরের লাঞ্চ।
হ্যাঁ
ব্যাস খেয়ে দিয়ে এগুলো সব গুটিয়ে এখন আমাদেরকে যেতে হবে। এখন গোটানো পর্ব চলছে, নোংরা অবস্থা। এই কে এখন লাস্ট মুহূর্তে বাসন মাজছে?
লাস্ট মুহূর্তে সকালের গুলো কে মাজবে তুমি?
সকালবেলা তুমি মেজেছো?
হ্যাঁ,
বাবা, তাহলে তোমাকে বাসন মাজার জন্য হায়ার করা হয়েছিল camping এ নাকি?
camping এ সবাইকে এক একটা কাজের জন্য হায়ার করা হচ্ছে।
হ্যাঁ সবারই।
camping হচ্ছে সবারই।
আচ্ছা,
What about me? You never hired me.
ও তোকে হায়ার করেছি, ওই যে ল্যাপটপ নিয়ে বসে আছিস ওই জন্য তোকে হায়ার করা হয়েছে, ল্যাপটপ ম্যান।
I thought I was hired.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা subscribe করতে ভুলো না। See you soon, bye for now.